আসসালামু আলাইকুম, আমি Dil Mahmuda Afroza Tangail থেকে বলছি। কেমন আছেন সবাই? আমি আসছি ছাদে গাছে পানি দিতে। চলুন, গাছে পানি দিতে সময় লাগে না, কিন্তু অভ্যাস থাকতে হবে যে কিভাবে আমি পানি দিচ্ছি। প্রত্যেকটা গাছেই পানি দিলে, এখন তো শুষ্ক দিন, পানিটা তাড়াতাড়ি চলে যায়, গাছের গোড়াটা শুকিয়ে যায়, এই জন্যেই পানি দিতে হয়। একবার দিলেই হয়ে যাবে। ফুল দেখলে ভীষণ ভালো লাগে, সবাই ফুলকে পছন্দ করে, শিশুকে পছন্দ করে, সবাই। এই গোলাপটা দেখছেন, রানীর মতো স্টিক হয়ে দাঁড়িয়ে আছে, ভীষণ ভালো লাগে। তারপর দেখুন এখানে কত বড় গোলাপ, এখানে কয়েকটা ফুটেছে, গাছ কিন্তু একদম ছোট। আমার পিছনের ব্যাকগ্রাউন্ডটা খুবই সুন্দর, পিছনে জমি, এখন ইরি ধান লাগাবে, সবাই এখন ব্যস্ত, পুরুষ মহিলা সবাই, দেখতে ডিসেন্ট লাগে। চলুন আজকে কি রান্না করি হালকা পাতলা সেটা দেখাবো। আমি একটু মুরগির মাংস রান্না করব, যা থাকে আর কি, একটু হাড় গুঁড়ো এগুলি। আমি একটু হলুদ দিয়ে মাংসটা ভেজে নিব। এখানে দিয়ে দিচ্ছি একটু লবণ। মাংসটা আমি একটু ভেজে নিব। আমি সাহেব আলুটা, দুটো সাহেব আলু নিয়েছি, ছোট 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 পিস করে দিয়েছি, ওটাও আমি একসাথে ভেজে নিব। আমার পা খুবই পছন্দ, আমি সবসময় পা ভালোবাসি, মাংস কোনো কিছু খাই না, পা, ঘিলা, কলিজা এগুলো আমার কাছে বেশি ভালো লাগে। মাংসটা আমি উঠিয়ে নিব। ভাজা হয়ে গেছে আমার সাহেব আলু, এগুলো উঠিয়ে নেব। এখানে দিয়ে দিচ্ছি 3টি তেজপাতা ছোট, গোলমরিচ, এলাচ, দারচিনি, লং। এটা আমি 2 মিনিট 2 সেকেন্ড আর কি। এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি।
এখানে আমি মশলাটা দিয়ে দিচ্ছি। আমি এখানে একটু পানি অ্যাড করব। এখানে দিয়ে দিচ্ছি 3 টুকরো আদা ফ্রিজ থেকে এনে। এখানে দিয়ে দিচ্ছি একটা রসুন ছোট, এটা আমি ভালো করে কষিয়ে নিব। মশলাটা ভালো করে কষালে ভালো স্মেল আসে, অন্যরকম। আমার কষানো হয়ে গেছে। আমি এখানে দিয়ে দিচ্ছি যেগুলো ভেজে মাংস, সাহেব আলু, এটা কিন্তু গাছের আমার সাহেব আলু, আমি দিয়ে দিচ্ছি। হয়ে গেছে কষানো। এখন আমি এখানে কুসুম গরম পানি অ্যাড করব। এখন আমি ঢেকে দিব। মশলা দিয়েছি, এখানে একটু দিচ্ছি ডাইরেক্ট করা মশলা। মাংসটা আমার হয়ে গেছে। দেখুন সাহেব আলু একদম গলে গেছে।